জ্ঞান সেটাই যা আপনাকে রব পর্যন্ত পৌঁছায়। তাই এখন যে আপনি বিশ বছর পড়াশোনা করলেন, এই জ্ঞান আপনাকে রব পর্যন্ত কি পৌঁছিয়েছিল? বুকে হাত দিয়ে বলেন দেখি। এই বিশ বছর ইউনিভার্সিটি লেভেল শেষ করেছেন, বিশ বছর বিসিএস টিসিএস, এক একার অবস্থা, রব পর্যন্ত কি পৌঁছাতে পেরেছেন? অনেস্টলি আস্ক ইয়োরসেলফ, নিজেকে জিজ্ঞাসা করেন যে আপনি কি রবকে চিনেছেন? তাহলে সত্যিকার অর্থে কি জ্ঞানী হতে পেরেছি? যেই সমাজটার মধ্যে আপনি আলো জ্বালাতে চান, ন্যায় প্রতিষ্ঠা করতে চান, অন্ধকার দূর করতে চান, এই কাজটা করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে পড়াশোনা করতে হবে। কি করতে হবে ভাই? ব্যাস, এখন তো বুঝতে পারছেন মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, এইসব কারগুজারি এগুলো কি কি উদ্দেশ্যে? যাতে আপনাদেরকে এলেম অর্জন করানো যায়। কি করা যায়? এই এলম অর্জন ছাড়া কোনো কিছু সম্ভব না। এলম অর্জন ছাড়া দিন নিজেই পালন করা সম্ভব না, প্রতিষ্ঠা তো অনেক দূরের কথা। আর বড় বড় বুজুর্গানা দিন যারা আছেন, ইভেন বাংলাদেশের হক্কানি ওলামা একরাম যারা, তারা প্রথম নসিহত এটাই করেন, দিন আগে নিজের মধ্যে কায়েম করো, দিন আগে নিজের মধ্যে কায়েম করো। নিজের মধ্যে কায়েম করতে হলে পড়াশোনা লাগবে না ভাই? ইলম অর্জন করতে হবে না? তলাবুল ইলম কি নফল না ফরিদা? তলাবুল ইলমি ফরিদা না আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে। এখন প্রথম ওহিটা কিন্তু পড়াশোনা কেন্দ্রিক, ইকরা, আপনি পড়ুন। আমাদের নবী কি পড়তে জানেন? তারপরেও আল্লাহ বলছেন পড়ুন। তিনি বলছেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। সহিহ বুখারী দুই নম্বর হাদিসটা খুলে দেখেন। আবার বলছেন ইকরা, পড়ুন। তিনি বলছেন মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। চেপে ধরছেন জিবরাইল আলাইহিস সালাম, তারপর ছেড়ে দিয়ে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখানে আরো একটা মেসেজ পাওয়া যায়, জ্ঞান সেটাই, এলেম সেটাই যেটা আমাকে রব পর্যন্ত পৌঁছে দিবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। মানে জ্ঞান সেটাই যা আপনাকে রব পর্যন্ত পৌঁছায়। তাই এখন যে আপনি বিশ বছর পড়াশোনা করলেন, এই জ্ঞান আপনাকে রব পর্যন্ত কি পৌঁছিয়েছিল? বুকে হাত দিয়ে বলেন দেখি। এই বিশ বছর ইউনিভার্সিটি লেভেল শেষ করেছেন, বিশ বছর বিসিএস টিসিএস, এক একার অবস্থা, রব পর্যন্ত কি পৌঁছাতে পেরেছেন? অনেস্টলি আস্ক ইয়োরসেলফ, নিজেকে জিজ্ঞাসা করেন যে আপনি কি রবকে চিনেছেন? তাহলে সত্যিকার অর্থে কি জ্ঞানী হতে পেরেছি? এখন তো রাগ করতে পারেন সেকুলার আমার সাথে, রাগ করার দরকার নাই, বরং আমি বলবো যে নিজের আত্মসমালোচনা করা। সে ব্যক্তি সবচেয়ে বেশি বুদ্ধিমান যে মৃত্যুর আগেই আত্মসমালোচনা করে নিজের কবরের জগৎকে গুছিয়ে নিতে পারে, এ ব্যক্তি বুদ্ধিমান। অতএব প্রকৃত জ্ঞান কিন্তু আমরা আসলে অর্জন করতে পারি না এসব, যেটা পেরেছি আংশিক। এখন দিন কায়েম, প্রচার প্রসার যে কথাগুলো বলি, আগে কি আসবে ভাই বলেন? ইলমের কথা। এবার আসেন, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জন করার দিকে তো আল্লাহ পাক তাকে সরাসরি জ্ঞান শিখাচ্ছেন ওহির মাধ্যমে, এবং তিনি প্রথমে আপনজনদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন। প্রথম সিলসিলা কি হলো তাহলে? কাছের মানুষ, তার মানে দাওয়াতের মেহনত কিভাবে শুরু হবে? নিজে এবং নিজের পরিবার থাকবে কিনা?